আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা যেটাই আপনারা বলেন বা যে আমি চিনে থাকেন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কি সাকিবুল ইসলাম তো সাকিব ভাই এটা কি মেশিন এটা সাইলেজ মেশিন না তো এই মেশিনটার মডেল কি

এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে পুলিটা জাস্ট ঘুরাই দিলেই হবে পুলিটা ঘুরাই দিলেই একদম জিরো হয়ে যাবে এখন যেরকম আছে এরকম এক ইঞ্চি দেড় ইঞ্চি পর্যন্ত হবে নাকি এক ইঞ্চি তো এই মেশিনে কয়টা ব্লেড ব্যবহার করা হয়েছে একটু দেখা দুইটা ব্লেড ব্যবহার করে দুইটা ব্লেড ব্যবহার করে একটু খুলে একটু দেখেন মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিনে তো এই যে ভিউয়ার্স এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড হ্যাঁ হ্যাঁ মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনগুলো আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতি প্রতিটা মেশিনের উপরে পাঁচ টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইরে স্ক্রিনে দেয় নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আলাইকুম